আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী দর্শক, যারা অভাবে আছেন, টাকা পয়সার সমস্যার মধ্যে আছেন, অশান্তির মধ্যে আছেন, সংসার চালাতে গিয়ে হিমশিম খাচ্ছেন, ব্যবসা বাণিজ্যে বরকত নেই, চাকরি বাকরির কোনো ব্যবস্থা নেই, তারা যদি মহান রব্বুল আলামিনের একটি পবিত্র নামের উপরে আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অভাব দূর করবেন, গায়েব থেকে টাকা পয়সার ব্যবস্থা করবেন, রিজিকের ব্যবস্থা করবেন। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের 99টি গুণবাচক নাম রয়েছে। এই প্রতিটি নামের আলাদা ফজিলত ও বরকত রয়েছে। তন্মধ্য থেকে একটি নাম হলো ইয়া গনিয়্যু। যথা নিয়মে ইয়াকিন ও বিশ্বাসের সাথে যদি এই নামের আমল করা যায়, তাহলে আল্লাহ তাআলা অভাব দূর করবেন, গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করবেন, টাকা পয়সার ব্যবস্থা করবেন। প্রিয় দর্শক, আমলের নিয়ম হলো আপনি প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদে ইব্রাহিম পাঠ করবেন। নামাজের শেষ বৈঠকে আমরা যে দুরূদ শরীফ পড়ি সেটাকে দুরূদে ইব্রাহিম বলে। আপনি প্রথমে তিনবার দুরূদে ইব্রাহিম পড়বেন, তারপর ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু এইভাবে আপনি 70 বার পড়বেন। তারপর আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন, কয়েকবার আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে কয়েকবার ইস্তেগফার পড়ার পর দু হাত তুলে আল্লাহ পাকের কাছে মোনাজাত করবেন, দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অভাব দূর করবেন, টাকা পয়সা রিজিকের ব্যবস্থা করবেন, মনের আশা পূরণ করবেন। প্রিয় দর্শক, আপনি আমলটি প্রতিদিন একবার হলেও করবেন। এভাবে আপনি 21 দিন পর্যন্ত আমলটি করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবেন এবং সর্বপ্রকারের হারাম থেকে আপনি বেঁচে থাকবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।